আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব একজিমার হোমিওপ্যাথিক মেডিসিন এন্টিম ক্রুড বা অ্যান্টিমোনিয়াম ক্রুডাম। এই মেডিসিন নিয়ে আমরা একটু আজকে আলোচনা করা ট্রাই করব। সো বেসিকলি আপনারা প্রাথমিক অবস্থায় যদি আমরা বলার ট্রাই করি যে অ্যান্টিমোনিয়াম ক্রুডামের পেশেন্টের কোন কোন জায়গার মধ্যে একজিমা দেখা দিতে পারে, সেটা হলো কানে, মুখে, নাকে, গলায়, দাড়িতে ও মাথায় একজিমা, ফুরা বা ফুলার মতো উদ্বেগপূর্ণ পুঁজ, হ্যাঁ, যদি এইরকম দেখা দেয় এবং চর্মে আঁচিলের মতো বা শিংয়ের মতো যদি উদ্বেগ দেখা দেয়, মানে চর্মরোগটা দেখা দেয় বা একজিমা দেখা দেয়, এবং বেসিকলি হাত পায়ের তালুতে যদি অধিক পরিমাণে হয়ে থাকে, এইসব ক্ষেত্রে আমরা অ্যান্টিমোনিয়াম ক্রুড যেই মেডিসিনটা আছে এই মেডিসিনটা আমরা প্রয়োগ করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো। তো আরেকটা জিনিস আমি বলে দিই যে অনেক সময় অনেক ছোটো বাচ্চা আছে, তারা যখন আমাদের কাছে চলে আসে যে তাদের একজিমা বা যে কোনো ধরনের খুশ পাচড়া যেটাই বলি না কেন, দাঁত এরকম নিয়ে আসে, তো আসার পরে যখন দেখা যায় যে ওই জায়গাগুলোর মধ্যে ঘামাচির মতো ছোটো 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 অনেকগুলা চর্মের মধ্যে উদ্বেগ দেখা দিছে, তো ওই সব ক্ষেত্রে আমরা পেশেন্টের জিহ্বা দেখব আর সবগুলা সিমটম নিব। নেওয়ার পর যদি অনেক ক্ষেত্রেই আমরা এন্টিম ক্রুড প্রয়োগ করার ফলে অনেক ভালো রেজাল্ট পেয়েছি। সো বেসিকলি এন্টিম ক্রুডের যে পেশেন্ট থাকে তার কাতরতাটা পেশেন্ট উভয় কাতর থাকে, মানে সে শীত কাতরও থাকে এবং গরম কাতরও থাকে, এটা আমরা মনে রাখার চেষ্টা করব। তারপর এন্টিম ক্রুডের যে পেশেন্ট তার মাইন্ডটা বেসিকলি খিটখিটে, রাগ থাকে, তবে সে আবেগী থাকে অনেক বেশি। তারপর গান, কবিতা, ছন্দে যখন সে কোনো গান শুনে বা কোনো কবিতা বা কোনো ছন্দ শুনে তখন সে অনেক আবেগ আপ্লুত হয়ে যায়। মানে যখন সে একটা গান শুনলো, মনে করেন খুব দুঃখের একটা গান শুনলো, সে গান শুনতে শুনতে সে অনেক আবেগ আপ্লুত হয়ে গেছে, এরকম অবস্থা। তারপর জ্যোৎস্না রাতে আরও আবেগী হয়ে পড়ে, এটা আমরা মনে রাখবো যে জ্যোৎস্না রাতে এন্টিম ক্রুডের পেশেন্ট অনেক আবেগী হয়ে পড়ে। অনেক সময় সে জ্যোৎস্না রাতে সে গান গায়, হ্যাঁ, এনাকার্ডিয়ামেও এটা আছে, এটা একটু মনে রাখবেন। তারপর এন্টিম ক্রুডের পেশেন্টের ডিজায়ার ফুড, মানে যেই খাবারটা খাইতে তার ভালো লাগে বা পছন্দের খাবার, ফল জাতীয় খাবার, টক ঝাল এইসব তার খাইতে খুবই ভালো লাগে। যাই হোক, তো আমরা এখন দেখি এন্টিম ক্রুডের পেশেন্টের কনস্টিটিউশনটা কেমন হয়ে থাকে। এন্টিম ক্রুডের পেশেন্টের কনস্টিটিউশন বা শারীরিক গঠনটা মোটাসোটা, এবং এটা আমরা একটু মনে রাখবো যারা খাটো তাদের ক্ষেত্রে এন্টিম ক্রুড খুব ভালো কাজ করে, এটা আমরা অনেক ক্ষেত্রেই আমরা অনেক ভালো রেজাল্ট পেয়েছি।
এন্টিম ক্রুডের পেশেন্টের স্টুল বা পায়খানা বারবারই শক্ত থাকে, মানে বরাবরই যেটা শক্ত থাকে, মানে সবসময় শক্ত থাকে বা কনস্টিপেশন থাকতে পারে। আমরা সবচেয়ে গ্রেট সিমটম যেটা আমাদের এন্টিম ক্রুডের, সেটা হলো তার পেশেন্টের টাং বা জিহ্বা। পেশেন্টের জিহ্বাটা মনে হবে যে সাদা একটা লেপ পড়ে আছে, মানে সাদা একটা স্তর পড়ে আছে তার জিহ্বার মধ্যে। এইরকম যদি দেখি, আর পেশেন্ট উভয় কাতর বা আরও অনেকগুলো সিমটম নিয়ে যদি আমরা দেখি যে না পেশেন্টের সাথে এন্টিম ক্রুড ম্যাচ করেছে, তাহলে আমরা এন্টিম ক্রুড প্রয়োগ করলে অনেক ভালো রেজাল্ট পাবো। এইটা মনে রাখবো, এন্টিম ক্রুডের পেশেন্টের জিহ্বার মধ্যে সাদা একটা স্তর পড়ে থাকে। যাই হোক, তো আমরা একটু জেনারেল মডালিটিস দেখার ট্রাই করি। এন্টিম ক্রুডের পেশেন্টের জেনারেল মডালিটিস হইল পেশেন্ট গরমে তার রোগের বৃদ্ধি পায় এবং তার ঠান্ডায় তার রোগের উপশম হয়। আর পেশেন্টের পাস্ট হিস্ট্রি সুখ বেদনা জর্জরিত এরকম থাকতে পারে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমরা একজিমায় কোন কোন ক্ষেত্রে আমরা এন্টিম ক্রুড ব্যবহার করব এটা নিয়ে আমরা আজকে জানলাম খুব সংক্ষিপ্তভাবেই। ইনশাল্লাহ এই সিমটমগুলো আপনারা মনে রাখলে একজিমার ক্ষেত্রে এন্টিম ক্রুড আপনারা প্রেসক্রাইব করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নতুন হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।